ষষ্ঠ শ্রেণীর যে সকল শিক্ষার্থী আমাদের গণিত কোশ্চেনের জন্য এখন পর্যন্ত অপেক্ষা রয়েছে তাদেরকে বলি, এখন পর্যন্ত কিন্তু গণিত কোশ্চেনটি সার্ভারে আসেনি। তো এই জন্য আমাদের যেটা সবচেয়ে বড় প্রবলেম হয়, কোশ্চেন পাওয়ার পর কিন্তু আমরা উত্তর নিয়ে প্রচুর কিন্তু ভোগান্তি ভুগি। তাই আমাদের এই নমুনা প্রশ্নটির উত্তর যদি তোমরা করো তাহলে সিক্সটি পার্সেন্ট কোশ্চেনের উত্তর কিন্তু তোমরা নিজেরাই করতে পারবা। তো এই জন্য আমাদের এই কোশ্চেনটি তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, যতক্ষণ না তোমাদের মূল কোশ্চেনটি আসছে। পাশাপাশি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন মূল কোশ্চেন আসার সাথে সাথে তোমরা সর্বপ্রথম কোশ্চেনটি পেয়ে যাও। তো দেখো,
আমাদের আরও একটি চ্যানেল অবনী এন্টারটেইনমেন্ট, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে। মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। ভিডিওগুলো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে। তো আমরা প্রথমে যদি আসি ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের এই কোশ্চেন, যেটা তোমার গণিতের জন্য, ঠিক আছে? আগামী যে দশ তারিখ পরীক্ষা রয়েছে সেটার নমুনা প্রশ্নোত্তর, এটা কিন্তু মূল প্রশ্নোত্তর না, এটা কিন্তু নমুনা প্রশ্নোত্তর। তো সেক্ষেত্রে আমাদের প্রথম হলো কুইজ প্রশ্নোত্তর বা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর যেগুলো রয়েছে সেটা তোমাকে দিতে হবে। যেমন ধরো এক নম্বর প্রশ্ন, প্রাচীনকালে মানুষ কিভাবে সংখ্যা গণনা করত? প্রাচীনকালের মানুষ কিভাবে সংখ্যা গণনা করত? উত্তর হলো দাগ কেটে, দড়ির গিঁট দিয়ে বা পাথর ব্যবহার করে। এক নম্বর প্রশ্ন হলো টেলের মাধ্যমে পাঁচ গণনা করা হয় কিভাবে? সেক্ষেত্রে দেখো এরকম পাঁচটা দাগ, চারটা দাগ দেওয়া হয় এবং মাঝখান দিয়ে কিন্তু একটা কেটে দেওয়া হয়, তাহলে আমাদের এইভাবে কিন্তু পাঁচ গণনা করা হয়, কারণ টেলের কাজগুলো তোমরা একটু শিখবা। তারপরে আমাদের কোশ্চেন নাম্বার তিনে যদি দেখো, এখানে দেখো রোমান চিহ্ন এক দুই তিন চারটা দাগ রয়েছে, এখানে কিন্তু তিনটা দাগ রয়েছে। তো এই প্রতীক দ্বারা কি লেখা হয়? যেমন ধরো এই যে প্রতীক রয়েছে এখানে চার আর তিন প্রতীক দ্বারা কি লেখা হয়? সেক্ষেত্রে এটা হয় কত? আট লেখা হয়, মানে এখানে পাঁচ আর এখানে তিন, এই হলো আট। তারপরে যদি চার নম্বর প্রশ্ন দেখো, রোমান সংখ্যায় I x এর মানে কত ধরা হয়? তাহলে রোমান সংখ্যায় I x এর মানে হলো নয়। তারপর পাঁচ নম্বর কোশ্চেন দেখো, রোমান সংখ্যায় সি ডি এম এর মান কত লেখা হয়? তাহলে রোমান সংখ্যায় সি মানে হলো একশো, ডি মানে হলো পাঁচশো এবং এম মানে হলো এক হাজার। এটা কিন্তু তোমরা জানবা, এটা অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। রোমান সংখ্যায় সি ডি এম এর মান কত লেখা হয়? সি মানে একশো, ডি মানে পাঁচশো এবং এম মানে কিন্তু এক হাজার। তারপরে ছয় নম্বর প্রশ্ন হলো দশমিক সংখ্যা পদ্ধতি কি? দশমিক সংখ্যা পদ্ধতি কি? আসলে বাস্তব জীবনে আমরা যে সংখ্যাগুলো ব্যবহার করি সেটা কিন্তু দশমিক সংখ্যা। যেমন ধরো উত্তরে যদি আমরা আসি শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই মোট দশটি চিহ্ন দিয়ে ইন্দো আরবীয় সংখ্যা পদ্ধতিতে সংখ্যা তৈরি করার যে প্রক্রিয়াটি গণিতবিদগণ আবিষ্কার করেছেন তাই হলো দশমিক সংখ্যাবিদ। অর্থাৎ দশমিক সংখ্যা পদ্ধতি হলো এক শূন্য থেকে নয় পর্যন্ত যে দশটি সংখ্যা রয়েছে সেই সংখ্যা ব্যবহার করে যে সংখ্যা তোমার আবিষ্কার করা হয়েছে সেটাই হলো দশমিক সংখ্যা পদ্ধতি। পরে সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন হলো দশমিক সংখ্যা পদ্ধতিতে কোন দশটি সংখ্যা ব্যবহার করা হয়? তাহলে দশমিক সংখ্যা পদ্ধতিতে কোন দশটি সংখ্যা ব্যবহার করা হয়? উত্তর হলো শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটি সংখ্যা কিন্তু দশমিক সংখ্যা পদ্ধতিতে ব্যবহার করা হয়। আট নম্বর প্রশ্ন হলো সংখ্যা পদ্ধতিতে যে দশটি চিহ্ন বা প্রতীক রয়েছে তাকে বাংলায় কি বলে? তাহলে সংখ্যা পদ্ধতিতে যে দশটি চিহ্ন রয়েছে তাকে বাংলায় বলা হয় অঙ্ক। সংখ্যা পদ্ধতিতে যে দশটি চিহ্ন বা প্রতীক রয়েছে তাকে বলা হয় বাংলায় অঙ্ক। নয় নম্বর প্রশ্ন হলো সংখ্যা পদ্ধতিতে যে দশটি চিহ্ন বা প্রতীক রয়েছে তার ইংরেজি নাম কি? তার ইংরেজি নাম হলো ডিজিট। বাংলায় একে বলা হয় অঙ্ক, ইংরেজিতে একে বলা হয় ডিজিট। তারপর দশ নম্বর প্রশ্ন হলো সংখ্যা পদ্ধতিতে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাকে কি বলা হয়? তাহলে দেখো এক থেকে নয় পর্যন্ত বলা হয় সার্থক অঙ্ক বা সিগনিফিক্যান্ট বিট, ঠিক আছে। তারপরে যদি দশ নম্বর এগারো নম্বর প্রশ্ন দেখো, শূন্যকে সহকারী বা অক্সিলারি সংখ্যা বলা হয় কেন? শূন্যকে সহকারী বা অক্সিলারি সংখ্যা বলা হয় কেন? তাহলে একক যদি দেখো, এককভাবে শূন্য এর কোনো দাম বা মূল্য নেই, তাই শূন্যকে অন্য কোনো সংখ্যার সঙ্গে থাকতে হয়, এই জন্য শূন্যকে অক্সিলারি বা সহকারী সংখ্যা বলা হয়। প্রশ্ন নম্বর বারো, শূন্যকে কি বলা হয়? শূন্যকে সহকারী সংখ্যা বা অক্সিলারি সংখ্যা বলা হয়। তেরো নম্বর প্রশ্ন, শূন্যকে ইংরেজিতে কি বলা হয়? শূন্যকে ইংরেজিতে অক্সিলারি সংখ্যা বা অক্সিলারি ডিজিট বলা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, পাশাপাশি সংখ্যা লেখাকে কি বলা হয়? পাশাপাশি সংখ্যা লেখাকে অঙ্কপত্রন বলা হয়। ষোলো নম্বর প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন, পাশাপাশি সংখ্যা লেখাকে ইংরেজিতে কি বলা হয়? ইমোনেমরেশন। তো আমাদের এখন পর্যন্ত কিন্তু কোশ্চেন আসেনি, তো যারা একেবারে মূল কোশ্চেন চাচ্ছ তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো, অবশ্যই সর্বপ্রথম তোমরা কোশ্চেন পেয়ে যাবা। অ্যান্ড এতক্ষণ যেহেতু তোমাদের কাছে সময় রয়েছে সেক্ষেত্রে দেখো ডিসক্রিপশনে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রয়েছে অবনী এন্টারটেইনমেন্ট চ্যানেল থেকে, কে মুরগির দুধ খেয়ে হলো বুদ্ধিমান। তো মুরগির দুধ খেলে হয় বুদ্ধিমান, এই চ্যানেলটির যে ভিডিওটি রয়েছে তোমরা চাইলে এতক্ষণে এই ভিডিওটি দেখতে পারো। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।